হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বিডিল্যান্ড মেজারমেন্ট এন্ড ট্রেনিং ইনস্টিটিউট আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন বন্ধুরা আপনারা যারা সার্ভেয়ার আছেন যারা অটোকারে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যে প্যান্টাগ্রাফ করেন আসলে এই প্যান্টাগ্রাফটা কি প্যান্টাগ্রাফের উদ্দেশ্যই বাকি প্যান্টারগ্রাফ করলে আপনার লাভ বা ক্ষতি লাভ হবে না ক্ষতি হবে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখেন আশা করি বুঝতে পারবেন বন্ধুরা এট ফার্স্ট আমরা অটোক্যাট ফোল্ডারটি ওপেন করি আমরা এই কাজটি আপনাদের দেখাবো অটোক্যাট দুই হাজার পঁচিশ বার্সনে এটি একটি লেটেস্ট আপডেট বার্সন তো বন্ধুরা এই বাসনে আপনারা কাজ করে যে সুবিধা পাবেন যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন আসলে অন্য অন্য বাসনে ওইভাবে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন না তো বন্ধুরা এই সফটওয়্যারটি আমাদের কাছ থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় নিচ্ছে আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন তো বন্ধুরা আমরা এখান থেকে নিউ একটা পেজ নেই আমরা এখানে গ্রিড টপ করে দেই তো বন্ধুরা আমরা এখানে এট ফার্স্ট তো এটা মজার অপশন সেট করি ইনসার্টে যাব এটাতে যাব এখানে আমার মজার অপশনটি হচ্ছে ডাউনলোড আছে আমরা ডাউনলোডে যাব এই যে বড় পরাগাও এক নাম্বার এই এক নাম্বার শীটটা আমি এটা একটি আর এস নকশা ষোলো ইঞ্চিতে এক মাইল আমরা তাহলে স্কেল দিব উনচল্লিশশো ষাট ওকে এবার আমি একটি বিডিএস মৌজা নকশা ইনসার্ট করবো যে নকশাটি এখনো গ্যাজেট হয়নি কার্যক্রম চলমান আছে এখন বর্তমানে একত্রিশ দ্বারা চলতেছে আমরা এরকম একটি নকশার অংশবিশেষ ইনসার্ট করব এটা হচ্ছে চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল তাহলে নয়শো নব্বই ঠিক আছে আচ্ছা আমরা এইখানে ইনসার্ট করলাম এবার আমরা দুইটা লেয়ার ক্রিয়েট করে নিই বোঝার জন্য বা একটা নিলে হবে আপনার ইচ্ছা আপনাদের ইচ্ছা আমি আমি এটা বিডিএস দিলাম আচ্ছা লাইনার টা আমরা বাইরে থেকেও বাড়াই এল এবার আপনারা দেখেন এই এটা একটি আরএস নকশা এটার মৌজা হচ্ছে দেখেন বড়পাড়া গাঁও জেল নম্বর একশো সাতাশ শীত নাম্বার এক এটা ঢাকা জেলার সাবার থানায় অবস্থিত আমি এই যে এই পাশে দেখেন আমি দেখাই দেখলে বুঝতে পারবেন এই যে তিনশো পঁচাত্তর নম্বর যে ডাকটা দেখেন এই যে এদিকটা হয়ে এদিকটা হয়ে এদিকটা হয়ে আসছে ঠিক আছে এখন এটা আরএসও ন হয়ে যায় কিন্তু বিডিএস নকশা অনুযায়ী যারা জরিপ কারক তারা দেখেন এই নকশাটি যে ই করছে ক্রিয়েট করছে আমরা এটা একটু মুভ করে করে নিই ঘুরাই এখন এই যে দেখেন এই যে তিনশো পঁচাত্তর এই এদিকটা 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 এখন যারা জরিপ করছে দেখেন এই যে যে লাল দাগটা দেখা যায় যে লাল দাগ দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার আরএস আর এস এর দাগ ঠিক আছে আর এই যে কালো দাগ এই দাগটি হচ্ছে আমরা যে বর্তমান দখল আসি আমাদের দখল অনুযায়ী দখলদারদের অনুযায়ী এই কালো দাগ আমরা বর্তমানে অবস্থান অনুযায়ী কোনভাবে দখল আসি এই কালো দাগ আর এই এই লাল দাগটি হচ্ছে আর এস দাগ এখন দেখেন যারা জরিপকারক কারক তারা যে এই যে প্যান্টাগ্রাফ প্যান্টাগ্রাফটা করেছে বা জরিপ যে করছে তারা কতটা নিখুঁত আমরা এই লাল দাগের উপরে পলি লাইন টেনে আমরা আর এস এর সাথে আগে মিশিয়ে দেখি যে লাল দাগটার যে অবস্থান সেটাকে ঠিক আছে কিনা আমরা এখান থেকে পলি লাইন নেই নিয়ে এবার এই লাল দাগের উপরে আমি এই পলি লাইনটা আনবো আমরা এক পাশ থেকে শুরু করি উপর থেকে এই যে দেখেন আমাদের পললাইনটি টানা শেষ এবার আমি করবো কেটা কপি করে নিয়ে যাচ্ছি এখন দেখেন এই আর এস অনুযায়ী এই জমিটির মালিক ছিল একজন এই যে খেয়াল করেন আর এস অনুযায়ী এই যে তিনশো পঁচাত্তর নম্বর এই দাগের মালিক ছিল একজন এখন সেটা হয়তো বা ওয়ারিশন বেড়ে গেছে অথবা বিক্রি টিক্রি হয়ে দেখেন কতগুলি প্লটে ভাগ হয়েছে এবার দেখেন আপনার এই যে দখল অনুযায়ী দেখেন কত বৈষম্য ঠিক আছে আমরা এটা কপি করে নিয়ে দেখি যে আমাদের এটা ঠিক আছে কিনা আমরা এখান থেকে কপি করে নিয়ে যাই এক পাশে ধরি আমি এই আমি উপরে ধরলাম স্থাপন করে দেখি যে আমাদের যে পূর্বের যে এটা ছিল আর এস এটা অনুযায়ী ঠিক আছে কিনা এই দেখেন একদম কারেক দেখেন এই দেখেন একবার 100% কারেক্ট আছে কিন্তু বর্তমান দকল অনুযায়ী দেখেন কোন জায়গায় আছে আবার দেখে বুঝতে পারবেন বর্তমানে দকল অনুযায়ী এই যে দেখেন আপনার এই যে কালো দাগ দেখা যায় এই যে এদিকে কালো দাগ দেখেন এদিকে আপনার আরো এটা হলো আপনার পশ্চিম সাইড পশ্চিম দিকে দেখেন আরো কত ফিট এদিকে আপনারা একটু আমরা স্কেল ধরে দেখলে বুঝতে যে গেছে দেখেন এইখান থেকে এইখানে সাত ফিট দশ ইঞ্চি দেখেন পশ্চিম দিকে চলে গেছে আবার এদিকেও দেখেন আবার এদিকে দেখেন বাইরে চলে গেছে এটা দেখার বিষয় দেখেন এদিকে পাঁচ ফিট দশ ইঞ্চি আবার পূর্ব দিকে চলে গেছে আবারও দেখা যায় দেখেন অনেক বৈষম্য এই যে দেখেন এদিকে দেখেন কত বৈষম্য ঠিক আছে এটা আবার মনে করেন এদিকে আবার এই ডাগের অংশ এটাই ঢুকে গেছে ঠিক আছে তো এই প্যান্টাগ্রাফ যদি আমরা না করতাম তাহলে বুঝতে পারবো না যে আমাদের আসলে জমির অবস্থান অনুযায়ী জমির যে পূর্বে যে দাগ ছিল বা নকশা ছিল এই নকশা অনুযায়ী বর্তমানে যে অবস্থান সেটা আমরা জানতে পারতাম না এখন আমি বলেছিলাম যে আসলে প্যান্টাগ্রাফটা কি আসলে প্যান্টাগ্রাফ হচ্ছে জমির যে পূর্বের যে আহ আপনার রেকর্ড ছিল রেকর্ড অনুযায়ী বর্তমানে আমরা দখলে সে অনুযায়ী আছে কিনা পূর্বের অবস্থান অনুযায়ী বর্তমান অবস্থানে আছে কিনা সেটা জানার জন্য এই প্যান্টাগ্রাফ দরকার আমি বলেছিলাম প্যান্টাগ্রাফের উদ্দেশ্য কি আসলে প্যান্টাগ্রাফের উদ্দেশ্যে হচ্ছে এটা নির্ণয় করা যে আমাদের আর এস রেকর্ড অনুযায়ী বর্তমান যে বিএস বা বিডিএস রেকর্ড বা পূর্বের রেকর্ড অনুযায়ী বর্তমানের যে রেকর্ড সেটার অবস্থান জানার জন্যই মূলত আসলে প্যান্টাগ্রাফ আসলে প্যান্টাগ্রাফ করলে লাভ বা ক্ষতি এটা আসলে লাভ ক্ষতির বিষয় না এটা আসলে আমাদের যে সঠিকভাবে যে জমির অবস্থান নির্ণয় সেটা জানার জন্য আমাদের এই প্যান্টাগ্রাফ প্রয়োজন তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে প্যান্টাগ্রাফটা আসলে কি তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন যে আসলে প্যান্টাগ্রাফটা কি প্যান্টাগ্রাফ কেন করবো প্যান্টাগ্রাফ করার উদ্দেশ্য আর প্যান্টাগ্রাফ করলে লাভ বা ক্ষতি কি তো সেটা আমরা আশা করি বুঝতে পারছি তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের এইখানে মাত্র পাঁচশো টাকা কোর্স ফিনি আমরা অনলাইনে আহ অটোক্যাট এবং রাস্টার ডিজাইনের কোর্স করে থাকি এই কোর্সটি আহ প্রতি মাসের দশ তারিখ থেকে চোদ্দ তারিখ এবং পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ হয় আমাদের এই পাঁচ দিনের কোর্স এই পাঁচ দিনের কোর্সে মোটামুটি অটোক সব সবকিছুই শেখানো হয় এই কোর্সটি শুরু হয় রাত নটা থেকে তাছাড়া আপনারা অটোক্যাট এবং রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ সহ যে কোনো বাসনের সফটওয়্যার আমাদের কাছ থেকে নিতে পারবেন আর জিআই সফটওয়্যার গুগল আর্থ প্রো সফটওয়্যার ক্যাডার্থ সফটওয়্যার যারা স্টুডেন্ট আছেন ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তাদের জন্য স্কেচ অফ সফটওয়্যার ও পাবেন আমাদের কাছে দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের তাছাড়া আমরা অটোকে টু ডি থ্রি কাজও শিখাই এখানে যারা স্টুডেন্ট আছেন আমাদের এখানে টোটাল স্টেশনের কোর্স করানো হয় মাত্র সাত দিনে আমরা কোর্স কমপ্লিট করে দিয়ে থাকি তো আমাদের এখানে থাকারও ব্যবস্থা আছে তো বন্ধুরা আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন আপনারা আমাদের এখানে এক সপ্তাহ থেকে অবস্থান করে আপনারা টোটাল স্টেশনের ডিজিটাল কাজ শিখে যাবেন আমরা পাশাপাশি অটোকেটের কাজও মোটামুটি শিখিয়ে দেই এই সাত দিনের ভিতর তো বন্ধুরা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা আমাদের এখানে পাবেন এবং আমি কোর্স করাই তিন মাস ছয় মাস এমনকি কারিগরি বোর্ড থেকে এখানে পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে তো বন্ধুরা আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ